আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা শুনব সূরা আল-বাকারার রুকইয়া সম্পর্কিত এমন কিছু বাস্তব ঘটনা যা শুনলে আপনার ঈমান দৃঢ় হবে ইনশাআল্লাহ। এই গল্পগুলো শাইখ খালিদ আল হিবশির মুখ থেকে বর্ণিত বাস্তব জীবনের মানুষের জীবনের পরিবর্তনের গল্প। গল্প ১, স্বামীর ফিরে আসা। একদিন এক নারী ফোন করলেন শাইখ খালিদ আল হিবশিকে। কণ্ঠে ছিল কান্না আর ভাঙা মন। তিনি বললেন, হুজুর, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। আমি শুনেছি আপনি রুকইয়া করেন, দয়া করে আমাকে সাহায্য করুন। শাইখ শান্তভাবে উত্তর দিলেন, বোন, আমি কোনো জাদুকর নই, আমি কাউকে ফিরিয়ে আনতে পারি না, কিন্তু আপনি চাইলে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। তিনি পরামর্শ দিলেন, আপনি প্রতিদিন নামাজ পড়ুন, সূরা আল-বাকারা পড়ুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন। কয়েকদিন পর সেই নারী আবার ফোন করলেন। এবার কণ্ঠে আনন্দ। শাইখ, আলহামদুলিল্লাহ, আমার স্বামী ফিরে এসেছে। সে বলেছে হঠাৎ তার মন পাল্টে গেছে। শাইখ নরম কণ্ঠে বললেন, এটাই আল্লাহর রহমত। সূরা আল-বাকারার তেলাওয়াত ঘরে বরকত আনে আর শয়তান দূরে সরে যায়। গল্প ২, মাইগ্রেন থেকে আরোগ্য। আরেকজন নারী বহু বছর ধরে ভয়ানক মাথা ব্যথায় ভুগছিলেন। ডাক্তার, ওষুধ, সব চেষ্টা ব্যর্থ। তিনি শাইখের কাছে এসে বললেন, আমার মাথা ফেটে যাচ্ছে, কিছুতেই ব্যথা কমে না। শাইখ তাকে বললেন, আপনি প্রতিদিন সূরা আল-বাকারা তেলাওয়াত করুন, শুনুন আর আয়াতুল কুরসি পাঠ করুন। এক সপ্তাহ পর সেই নারী জানালেন, আমার মাথা ব্যথা চলে গেছে, আমি যেন নতুন মানুষ হয়ে গেছি। শাইখ বললেন, এটাই আল্লাহর কালামের শক্তি। কোরআন শুধু পড়ার জন্য নয়, এটা শিফা, রোগের ও দুঃখের প্রতিষেধক। গল্প ৩, জাদু, সিহার থেকে মুক্তি। এক ব্যক্তি দীর্ঘদিন ধরে জীবনে অদ্ভুত বিপর্যয়ের মুখে ছিলেন। ব্যবসা নষ্ট, মন অস্থির, ঘুমহীন রাত। সবশেষে তিনি বুঝলেন হয়তো কোনো জাদুর প্রভাব আছে। শাইখ তাকে বললেন, আপনি প্রতিদিন সূরা আল-বাকারা পাঠ করুন, অন্তত ৩ দিন একটানা। শয়তান এই সূরা সহ্য করতে পারে না। ৩ দিন পর তিনি বললেন, আমি অনুভব করেছি ঘর থেকে যেন কোনো ভারী অন্ধকার চলে গেছে। তার মুখে ছিল প্রশান্তির হাসি। শাইখ বললেন, যে ঘরে সূরা আল-বাকারা পাঠ করা হয় সেই ঘরে শয়তান কখনো থাকে না। গল্প ৪, হারানো সন্তানের ফিরে আসা। একজন বৃদ্ধ পিতা কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে কয়েক মাস ধরে নিখোঁজ, আমি প্রতিদিন রাতে ঘুমাতে পারি না। শাইখ তাকে বললেন, আপনি সূরা আল-বাকারা পাঠ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, হারানো জিনিসও তিনি ফেরত দিতে সক্ষম।
একদিন সেই পিতা আনন্দে কাঁদতে কাঁদতে ফিরে এলেন। আমার ছেলে ফিরে এসেছে, সে নিজেই বাড়ি ফিরে এসেছে। শাইখ বললেন, আল্লাহর রহমত অসীম। সূরা আল-বাকারা মানেই সুরক্ষা ও বরকত। গল্প ৫, জাদুর বস্তু বের হওয়া মেয়েটির। এক তরুণী দীর্ঘদিন অসুস্থ ছিলেন। অনেক চিকিৎসা নিয়েও কোনো কাজ হচ্ছিল না। শাইখ তার জন্য রুকইয়া পড়লেন সূরা আল-বাকারা, আয়াতুল কুরসি, শেষ দুই আয়াত। তারপর হঠাৎ মেয়েটির হাত কাঁপতে শুরু করে, সে কেঁদে ওঠে। পরে দেখা গেল তার ঘরের কোনায় একটা পুরনো কাপড়ের ভেতর জাদুর বস্তু লুকানো ছিল। মেয়েটি সেটা বের করে ফেলে দিল আর ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। প্রিয় দর্শক, সূরা আল-বাকারা কোনো সাধারণ সূরা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটা শক্তিশালী সুরক্ষা। জাদু, ভয়, রোগ, দুঃখ, শয়তান সবকিছু থেকে রক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আল-বাকারা পাঠ করে সেই ঘরে শয়তান প্রবেশ করে না।